আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের মডেল টেস্টে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পার্ট সি এর গ্রামার পার্ট। অর্থাৎ আজকে থেকে শুরু হচ্ছে তোমাদের পার্ট সি এর যত গ্রামার আইটেম থাকবে সেই সমস্ত আইটেমের ধারাবাহিক আলোচনা। তো আজকে চার নম্বর পর্বে আমি যেটি আলোচনা করব সেটি হচ্ছে right forms of the verb. তো আজকে মূলত আমরা শিখব রাইট ফর্মস অফ ভার্ব কি এবং রাইট ফর্ম অফ ভার্ব আমরা কিভাবে একটি সেন্টেন্সের মধ্যে ব্যবহার করব সেই বিষয়টি। সো রাইট ফর্ম ভার্বে তোমাদের দশটি গ্যাপ থাকবে এবং এই দশটি গ্যাপের জন্য তোমরা এখানে পাঁচ নম্বর পাবে, অর্থাৎ এক একটার জন্য নম্বর পাবে হাফ নম্বর করে। সো তাহলে চলো আমরা মূল বিষয়টি শুরু করি। Read the passage and rewrite it using the right forms of verb. অর্থাৎ প্যাসেজটি পড়ো, আমাদের এরকম একটি প্যাসেজ থাকবে এবং এই প্যাসেজটি পড়তে হবে। And then rewrite it using the right forms of verb, এবং ভার্বের সঠিক রূপ ব্যবহার করে এই সেন্টেন্সটি আমাদের বা এই প্যাসেজটা আমাদের কমপ্লিট করতে হবে। সো রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হচ্ছে আমাদের টেন্স জানতে হবে। সো টেন্সের প্রপার জ্ঞান না থাকলে তোমরা রাইট ফর্মস অফ ভার্বে কখনোই ভালো পারফর্ম করতে পারবে না। সো তারপর আমি চেষ্টা করব তোমাদের কিছু শর্টকাট টেকনিক বলে দেওয়ার জন্য, যাতে তোমরা টেন্স মোটামুটি জেনেও রাইট ফর্মস অফ ভার্বগুলো অ্যাপ্লাই এখান থেকে করতে পারো। বুকস, দেখো বুক শব্দের অর্থ হচ্ছে বই, আর বুকস মানে অনেকগুলো বই। সো বুকস ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে be verb. So be verb বলতে আমরা বুঝবো am is are was are, কেননা প্রেজেন্ট টেন্সের জন্য এম is আর আর পাস্ট টেন্সের জন্য was are. So books the best companions in our life. So বই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে ভালো বন্ধু। তো কম্পেনিয়ন শব্দের অর্থ হচ্ছে মূলত বন্ধু বা সঙ্গী। তাহলে এখানে বি ভার্ব বলতে মূলত এম is আর কে বোঝাবে এবং পাস্ট টেন্সের জন্য ওয়াজ আর কে বোঝাবে। সো এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। সো বইকে বলা হয় বা বই হচ্ছে আমাদের জীবনের একজন ভালো সঙ্গী। সো এখানে সঠিক উত্তর হয়ে যাবে are. Books are the best companions in our life, অর্থাৎ বই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে ভালো বন্ধু। এরপরে they offer us a world of knowledge and enrich our minds, অর্থাৎ এইখানে সঠিক উত্তর হয়ে যাবে অফার। সো কেন অফার সঠিক উত্তর হবে? তার কারণ হচ্ছে দেখো এইটি মূলত প্রেজেন্ট টেন্স। সো যেহেতু প্রথম অংশটি হচ্ছিল আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সো সেই ক্ষেত্রে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে আমাদের ভার্বের সাথে কোনো কিছুই যুক্ত করতে হয় না। সো আমাদের ভার্ব যেটি ছিল আমরা এখানে সেটি রেখে দিলাম।
সো এখানে ইনরিচ হওয়ার কারণটা হচ্ছে যে এন্ড এর আগে, সো এন্ড এর আগে আমাদের যে ভার্বটি আমরা ব্যবহার করেছিলাম ভি ওয়ান বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ভেবে এটাকে আমরা ব্যবহার করেছিলাম ভি ওয়ান। সো এন্ড এর পরেও আমাদের সমজাতীয় সাবজেক্ট ভার্ব ব্যবহার করতে হয়। সো এন্ড এর আগে যেহেতু আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য অফার ব্যবহার করেছিলাম, সো এন্ড এর পরেও আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য ইনরিচ ব্যবহার করতে হবে। এবং এইখানে কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে, সাবজেক্ট ছিল এখানে দে। সো এন্ড এর আগে পরে সমজাতীয় সাবজেক্ট ভার্ব হলে সেক্ষেত্রে এন্ড এর পরে আর ওই সাবজেক্ট ভার্ব দিতে হয় না। সো যেহেতু এন্ড এর পরে বা আগে অফার একটি ভিন্ন ভার্ব এবং ইনরিচ হচ্ছে একটি ভিন্ন ভার্ব, that's আমরা এখানে ইনরিচ বা এভাবে রেখে দিলাম। They offer us a word of knowledge. তো বলা হচ্ছে এই বইগুলো আমাদেরকে জ্ঞান দান করে, অর্থাৎ জ্ঞানের শব্দ দান করে বা শব্দ অফার করে, অ্যান্ড ইনরিচ our minds, এবং আমাদের মনকে প্রসারিত করে। সো ইনরিচ শব্দের অর্থ হচ্ছে প্রসারিত করা বা বৃদ্ধি করা। সো এরপর বলা হচ্ছে রিডিং বুকস হেল্প আস। তো এখানেও ভার্বের সঠিক ফর্ম হবে মূলত হেল্প থেকে হেল্প। তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে একটাই যে এখানে মূলত সাবজেক্টটা হচ্ছে মূলত প্লুরাল সাবজেক্ট, that's why আমরা এখানে ভার্বের বেস ফর্মে ইউজ করব। তাহলে এখানে সঠিক উত্তর হবে help. Reading books help us, তো বই পড়া বা বই পঠিত বই আমাদেরকে সাহায্য করে। তো এখানে যেহেতু আসটা হচ্ছে অবজেক্ট, তো এরপর আমরা এই যে যে ব্র্যাকেটের মধ্যে ইমপ্রুভ ভার্বটি রয়েছে, সো এটি সঠিক উত্তর আমরা নিব ইমপ্রুভ থেকে ইমপ্রুভ। তার কারণ হচ্ছে যে অবজেক্টের পর আমাদের নর্মালি ভার্বের বেস ফর্ম ইউজ করতে হয়, অথবা কেউ যদি চাও যে এখানে তোমরা অল্টারনেটিভ রাইট ফর্ম ভার্ব ব্যবহার করো, সেক্ষেত্রে টু ইমপ্রুভ ইউজ করলেও এটি কারেক্ট হয়ে যাবে। সো এখানে সঠিক উত্তর দুইটাই। Reading books help us improve oblique to improve our vocabulary and communication skills, অর্থাৎ বই পড়া আমাদেরকে উন্নতি করতে, কিসের উন্নতি? আমাদের ভোকাবুলারি এবং আমাদের কমিউনিকেশন বা যোগাযোগের দক্ষতা বাড়াতে সাহায্য করে। সো এরপর বলা হচ্ছে পিপুল হু, এই যে ব্র্যাকেটের মধ্যে যে ভার্বটি রয়েছে রিড, এটি সঠিক উত্তর হয়ে যাবে রিড থেকে রিড। তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে যে পিপুল হচ্ছে থার্ড পারসন, কিন্তু এটি প্লুরাল নাম্বার, that's why আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য ভার্বের সাথে কোনো কিছু যুক্ত করতে হবে না। সো ভার্বের এখানে বেস ফর্ম ইউজ করে দিলাম। People who read regularly gain wisdom. So বলা হচ্ছে মানুষজন যারা নিয়মিত বই পড়ে তারা জ্ঞান অর্জন করে। সো গেইন শব্দের অর্থ হচ্ছে অর্জন করা, সো অর্থের দিক থেকে আমরা এখানে গেইন ইউজ করলাম। অ্যান্ড, সো অ্যান্ড এর নিয়ম একই, যে অ্যান্ড এর আগে পরে সমজাতীয় সাবজেক্ট ভার্ব থাকলে সেক্ষেত্রে অ্যান্ড এর পরেও আমাদের সেই সমজাতীয় সাবজেক্ট ভার্ব ব্যবহার করতে হয়। That's why এখানে সঠিক উত্তর হয়ে যাবে বিকাম থেকে বিকাম, বিকাম মোর নলেজ এবং আমাদেরকে জ্ঞানী করে। সো এই লাইনের অর্থ হবে যে people who read regularly gain wisdom and become more knowledge, অর্থাৎ মানুষজন যারা নিয়মিত বই পড়েন তারা জ্ঞানী হয় এবং তারা জ্ঞানের অধিকারী হয় বা তাদেরকে জ্ঞানী হওয়ায়। সো এরপর বলা হচ্ছে we should. So এখানে সঠিক উত্তর হয়ে যাবে মেক। এর কারণ হচ্ছে যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে মডাল ভার্ব, অর্থাৎ can, could, may, might, shall, should, এই ধরনের যত মডাল ভার্ব থাকবে এই সমস্ত মডাল ভার্বের পরে আমাদের সরাসরি ভার্বের বেস ফর্ম ইউজ করতে হয়। That's why এখানে সঠিক উত্তর হয়ে যাবে মেক থেকে make. So we should make a habit of reading to develop. So এখানে ডেভেলপ থেকে ডেভেলপই সঠিক উত্তর হবে। এর কারণ হিসাবে আমরা যেটি নেব, শুধুমাত্র প্রেপোজিশন টু এর পরে যত ভার্ব আসবে সেই ভার্বের বেস ফর্ম আমাদেরকে ইউজ করতে হবে। That's why এখানে সঠিক উত্তর হয়ে যাবে develop. So we should make a habit of reading to develop our intellect, অর্থাৎ ইন্টেলেক্ট শব্দের অর্থ হচ্ছে বুদ্ধি। সো আমাদের বুদ্ধির উন্নতি ঘটাতে পড়ার অভ্যাস তৈরি করা উচিত। সো এই হচ্ছে তোমাদের রাইট ফর্মস অফ ভার্বের ব্যবহার। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করো। সো এরপরে আবারও হাজির হবো তোমাদের সপ্তম শ্রেণীর পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।